ইতালিতে যারা বাংলাদেশি প্রবাসী পরিবার নিয়ে থাকেন, আপনাদের জন্য ছোট্ট একটা মেসেজ যে ঘরে কোনো রকম ক্যাশ টাকা বা গোল্ড রাখবেন না। ইতালির বিভিন্ন শহরে কিন্তু ঘর চুরি হচ্ছে, শখের গোল্ড ক্যাশ টাকা নিয়ে যাচ্ছে। আপনারা ব্যাংকে রাখবেন, ব্যাংকে অনেক সুন্দর নিয়ম। এখানে আমি উনিক্রেডিট ব্যাংকের কথা বলি, ওইখানে ছোটোগুলো যদি আপনারা নেন লকার মাত্র আটান্ন ইউরো দিতে হয়। যদি মাঝারিটা নেন তাহলে আশি ইউরো দিতে হয় বছরে একবার। বড়টা নিলে মনে হয় একশো বিশ ইউরো, বড়টার কথা আমি জানি না, বছরে একবার নিবে দিবেন। দেখেন আমাদের কত টাকা কত জায়গা দিয়ে চলে যায়, এটা হচ্ছে সামান্য টাকা। আর আপনি নিশ্চিন্তে থাকবেন, ওরা আপনাকে মানে লকারের দুইটা চাবি থাকে, একটা ওদের কাছে থাকবে, একটা আপনার কাছে থাকবে। আপনি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত যেদিন আপনার গোল্ড দরকার হয়, শনি রোববার যদি কোনো অনুষ্ঠান থাকে, আপনি গিয়ে আপনার ওই চাবিটা নিয়ে যাবেন। সকাল মানে ব্যাংকের ব্যাংক আওয়ার থেকে সকাল সাড়ে আটটা থেকে আমাদের শহরে হয়েছে বিকেল সাড়ে চারটা পর্যন্ত আপনি যতবার যান সপ্তাহে ততবার তারা আপনাকে সার্ভিস দিবে। মানে খুবই সুন্দর নিয়ম, কোনো বিরক্ত হয় না, যতবার খুশি ততবার যান। তাই ঘরে কোনো রকম ক্যাশ টাকা বা গোল্ড রাখবেন না। এবং কি আপনার এরা বেশি আমাদের ইন্ডিয়ান এবং বাংলাদেশি বাসাতে বেশি যাচ্ছে, কারণ জানে যে এসব বাসাতে গোল্ড রাখে। যেমন দুই হাজার বারো সালে আমার নিজের ঘরে চোর ঢুকছে, তখন কিন্তু এত শোনা যেত না, মানে মানে হাতে গোনা এক দুটা বাসায় শুনছি। তখন আমার বাসায় আমরা এরকম আমার দুই ছেলে সহ আমরা এক ভাবির বাসায় দাওয়াত খেতে যাই। ভাগ্য ভালো আমরা তাড়াতাড়ি চলে আসছি। চোর ঢুকছে কিন্তু কিছুই নিতে পারে না। চোর ঢুকছে আমার বারান্দা দিয়ে। আমি বারান্দার গরমের দিন ছিল, শাটারটা একটু ইয়ে রাখছি, ফাঁক রাখছি, কারণ আমাদের একটা ইয়ে ছিল বিড়াল। বিড়ালটা বারান্দায় যে গিয়ে সে তার টয়লেটের কাজ সারায়, তারপর প্রস্রাব করে, এই জন্য যেদিকে যায় আমরা এতটুকু খুলে রাখি। এটা মনে হয় সে খেয়াল করছে, সে বারান্দা দিয়ে লাফায় উঠে পরে শাটারটা উঠায় ঢুকছে, কিন্তু বের হয়েছে দরজা দিয়ে। ভাগ্য ভালো ওই দিন ওই বাবির বাসায় বেশি দেরি করি নাই, এসে মানে আস্তে আস্তে এরা কিছুই নিতে পারে না। আর আমি গোল্ডগুলো তখন এক জায়গায় রাখতাম না, বিভিন্ন জায়গায় রাখতাম। আমার মনে খুঁজতেছে, তারপরে ছয়টা গোল্ডের চুড়ি পাইছে। ভাগ্য ভালো এরা মনে করছে সিটি গোল্ড, এরা চুড়িগুলো আমার বক্স থেকে বের করছে, বের করে এরা খাটের উপরে রেখে মানে রেখে দিছে বা পরে নিবে মনে করছে হয়তো বা আমাদের গাড়ির শব্দ শুনে। আর এরা তো একজন আসে না, দেখা গেছে গেটে একজন থাকে, উপরে যে কজন থাকে, মানে কেমনে জানি এগুলা রাখি এরা নেমে চলে গেছে। যাই হোক, আল্লাহ পাক আমার কিসমতে রাখছে, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। ওর মানে ওই যেদিন চোর ঢুকছে এর পরের দিনে আমি আমার গোল্ডগুলো গিয়ে লকারে রেখে আসি।
আপনারা উনি ক্রেডিট হয়তোবা যে শহরে আপনার অ্যাকাউন্টে ব্যাংক, তখন হয়তো ওইখানে পাবেন না, পাশের শহরে হইলেও আপনারা রেখে আসেন। আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, কালকে যারা গোল্ড ঘরে রাখছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা গিয়ে তাদেরকে বলবেন আপনার যে অ্যাকাউন্ট আছে ব্যাংকে, ওই ব্যাংকের যে কোনো শাখায় হলেও কাছে কাছে আশেপাশে যেন আপনাকে একটা লকার দেয়, হেরার ব্যবস্থা করে দিবে। এবং কি বছরে শুধু একবার কাটে, যেমন আপনি নভেম্বরের পঁচিশ তারিখে রাখছেন, আগামী বছর পঁচিশ তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে বড়টা দরকার হয় না, কারণ মাঝারিটাও কিন্তু অনেক বড়, মানে মাঝারিটা অনেক বড়, ছোটটা হইলেও অনেক সময় হয়ে যায়, ছোটটা তো কিন্তু অনেকগুলো রাখা যায়, অনেকগুলো রাখা যায়। এই জন্য আপনারা আজে এমনকি টাকাও আপনি ওইখানে রাখতে পারবেন, তারপর ঘরে রাখবেন না। আর আমাদের এদিকে প্রচুর সাইকেল চুরি হচ্ছে, মানে যে ইলেকট্রিকের সাইকেলগুলো আছে, মনোপাতি ন বা দাবি সাইকেল গ্যারেজ থেকে নিয়ে যাচ্ছে, বুঝছেন? মানে উফ, মানে চলে চলে জ্বালায় শেষ। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, একটা আপু আমাকে কমেন্ট করছে যে আপু আপনি এত কিছু শেয়ার করেন, ইতালিতে যে চুরি হয় ঘুরতে আসলো মানে চিন্তায় হয়, এটা তো শেয়ার করেন না। দেন আমি আরেকটা ভিডিওতে বলছি, আমার নিজের গাড়ির মধ্যে খাবার ছিল, আমার দুটা শখের সানগ্লাস ছিল, এগুলো নিয়ে গেছে। তারপর বলতেছে আপনারা যারা ঘুরতে আসবেন কেউ ক্যাশ টাকা রাখবেন না, সবাই কার্ড ব্যবহার করবেন। এখানে বাসের টিকিট থেকে খাবার দাবার সব কিন্তু কার্ডের মধ্যে হয়। আর যদি বা টাকা রাখেন তাহলে ব্যাগটা সামনে রাখবেন বা অনেক সাবধানে রাখবেন। এখানে আমার নিজের লন্ডন থেকে ননদ বেড়াতে আসছিল, চাচাতো ননদ বেনিস, তার সে মানে টাকা দিতেছে কি একটা জিনিস কিনে, আর দুশো ইউরো তার হাতে ছিল, রাখবে নিয়ে দূর। ভেনিস, রোম, মিলানো এগুলাই বেশি বড় বড় টুরিস্ট পয়েন্টগুলোতে প্রচুর চুরি হচ্ছে। আপনারা যারা ঘুরতে আসবেন অনেক সাবধানে টাকা রাখবেন। আর গোল্ড ব্যবহার করে তো ঘোরার দরকারে নাই। আর ঘরে আমার এই ভিডিওটা দেখার পরে প্লিজ কেউ ঘরে গোল্ড রাখবেন না। আমার নিজেরও বাসা চুরি হয়েছে দুই হাজার তেরো নাকি বারো সালে, ওই থেকে আমি সাবধান। আমার ঘরে ক্যাশ টাকা বা গোল্ড কিছুই নাই, কিছুই নাই। কারণ ভাই শখের জিনিস কি হারাবো? জিনিস পাবো, কিন্তু শখের একটা জিনিস কত স্মৃতি, অনেকে বিয়ের গোল্ড, অনেকের বাবা দেয়, মা দেয়, এগুলো একটা স্মৃতি। এই স্মৃতিগুলো আমি তো কোনোদিন পাবো না। হয়তো আমার চোরে গোল্ড নিয়ে গেলে আমি গোল্ড কিনতে পারবো, কিন্তু স্মৃতি পাবো না। তাই সাবধান। আমি আজকে মানে দুই তিনজন আমার কাছে জানতে চাইছে, এই জন্য আমি কাছ থেকে ঘরে ঢুকি না, আমি মানে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকের উপকার আসবে, অনেকের। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।